SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
যে সমস্ত জলঢালা যাত্রীরা আসছেন, এই প্রচন্ড গরমে যদি কেউ শারীরিক অসুস্থতা বোধ করেন তাহলে আমাদের অনুসন্ধান অফিসের প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের ব্যবস্থা করা হয়েছে, আপনারা সেখানে আসতে পারেন। একশো পঁয়ত্রিশতম বর্ষ শকুন্তলা রক্ষাকালী বারোয়ারি পূজা কমিটি, এই সমস্ত পূজা অনুষ্ঠানটি আপনারা ফেসবুক লাইভে দেখতে পাবেন সরাসরি। ফেসবুক লাইভে আপনারা সরাসরি কোন্নগর শ্রী শ্রী শকুন্তলা রক্ষাকালী মাতার পূজার সমগ্র অনুষ্ঠানটি ফেসবুক লাইভে দেখতে পাবেন।
শকুন্তলা রক্ষাকালী মায়ের একশো পঁয়ত্রিশতম মহাপুজোর আমরা ব্রতী হয়েছি। আজ মায়ের বেদিতে জল ঢালা দিয়ে শুরু হয়েছে। আমরা বারোটা এক মিনিট থেকে শুরু হয়েছে। সাতাশ তারিখ আমাদের যে সহযোগী, আমাদের যারা স্বেচ্ছাসেবক আছে তাদের সঙ্গে সহযোগিতা করবে। আজকের এই জল ঢালা ইতিমধ্যেই জল ঢালা চলছে। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত এই মায়ের বেদিতে জল ঢালা অনুষ্ঠান চলবে। হাত বাড়িয়ে দিয়েছে। সমস্ত ভক্তমণ্ডলীর কাছে আমাদের বিনম্র আবেদন, আপনারা আপনাদের যে মূল্যবান জিনিসপত্র যেমন মোবাইল ফোন, টাকা পয়সার ব্যাগ, এটিএম কার্ড, সোনা গয়না নিজের দায়িত্বে রাখবেন। যদি কোনো কারণবশত এইসব গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে যায় তাহলে মন্দির কর্তৃপক্ষ কোনো দায়িত্ব পালন করবে না। তাই আপনারা সর্বদা সজাগ থাকুন, আমাদের স্বেচ্ছাসেবকদের সঙ্গে সহযোগিতা করুন। ঐতিহ্যমণ্ডিত শ্রী শ্রী রক্ষাকালী শকুন্তলা রক্ষাকালী মায়ের একশো পঁয়ত্রিশতম যে মহাপুজোর আমরা আয়োজন করেছি, এই পুজোয়।
জয় শকুন্তলা মা। এবছর এখান দিয়ে লাইনটা করেনি।
সকল পুণ্যার্থীর উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে পৌনে বারোটা থেকে বারোটা পনেরো পর্যন্ত গঙ্গায় জলোচ্ছ্বাস অর্থাৎ বান আসতে পারে। সেই কারণে ডিজাস্টার ম্যানেজমেন্ট, পুলিশ প্রশাসন এবং কোন্নগর পৌরসভার পক্ষ থেকে সকল পূর্ণ জানানো যাচ্ছে যে আপনারা সেই সময় কেউ জলে নামবেন না, কোন রকম যাতে দুর্ঘটনার কবলে না পড়ে। ডিজাস্টার ম্যানেজমেন্ট, কোন্নগর পৌরসভা এবং পুলিশ প্রশাসনের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
মুহূর্তে জলোচ্ছ্বাস অর্থাৎ বান আসতে পারে, তাই গঙ্গার ঘাটে প্রশাসনের পক্ষ থেকে ডিজাস্টার ম্যানেজমেন্ট, পুলিশ প্রশাসন এবং কোন্নগর পৌরসভার কর্মীরা রয়েছে, তাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। জলোচ্ছ্বাসের সময় কোনো আসবে সেই সময় গঙ্গার ঘাটে নামার সম্পূর্ণবার কর্মীরা রয়েছে, তাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। একশো পঁয়ত্রিশতম ঈশ্বর শ্রী শ্রী শকুন্তলা রক্ষাকালী মাতার মহাপূজা উপলক্ষে যে সকল পুণ্যার্থীরা গঙ্গার ঘাটে এসেছে মায়ের বেদিতে জল ঢালার জন্য, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে গঙ্গা সেই কারণেই ডিজাস্টার ম্যানেজমেন্ট, কোন্নগর পৌরসভা এবং তাদের সঙ্গে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। জলোচ্ছ্বাসে গঙ্গা নামলে দুর্ঘটনার কবলে পড়তে পারে, সেই দিকে লক্ষ্য রেখে ডিজাস্টার ম্যানেজমেন্ট, পুলিশ প্রশাসন এবং কোন্নগর পৌরসভার সঙ্গে সহযোগিতা।
ফেরে ওই চরণে ঠাঁই চেয়েছি, ও মা তারা তোকে পেয়েছি, মা তারা তোকে বুকে পেয়েছি, ও মা তারা তোকে পেয়েছি, মা তারা তোকে বুকে।
SRIJAN KHABAR BANGLA NEWS।